Hey guys, welcome to my new blog. So guys, এখন বাজে সকাল আটটা। সবাইকে ভেরি গুড মর্নিং। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আমি এখন একটা ছোট্ট ব্লগ নিয়ে চলে এসেছি। আমি এখন আজকে ছুটি রয়েছে আর আমি যাচ্ছি স্কুলে আমার মেয়েকে নিয়ে, আর সঙ্গে রয়েছে আমার ওয়াইফও। তো আমি আমার মেয়ে আজকে বলছে যে তোমাকে স্কুলে যেতে হবে, আজকে আমাকে স্কুলে ছেড়ে দিয়ে আসতে হবে, কারণ আমি সবসময় যাই না ছুটি, যেদিনকার ছুটি থাকে সেদিনকার আমি ছুটিতে। আর এদিকে আকাশ মেঘাচ্ছন্ন ছিল, কিন্তু এখন তো পরিষ্কার পরিচ্ছন্ন। কিন্তু এই যে সামনে মেয়ে চলছে আর ওয়াইফ আছে সঙ্গে। তো আমি এখন মেয়ের সঙ্গে যাচ্ছি স্কুলে, একটু যাব, ওনাকে স্কুলে ছেড়ে দিয়ে আসবো, তারপরে কেনাকাটা করবো, বাজার হাট করবো, তারপরে বাড়ি ফিরবো। তো আজকে ব্লগটা এখানেই স্টার্ট করছি, এখন কন্টিনিউ করবেন, স্কিপ করবো না। এখানে দুর্গাপূজার প্যান্ডেল দেখুন আরম্ভ হয়ে গেছে, কাছাকাছি সামনে দুর্গাপুজো চলেও এসছে। আর কে কোথায় কেনাকাটা করছো কমেন্ট করে বলবেন না। এইবারে দুর্গাপুজো শুনছি যে বৃষ্টি হতে পারে, তো আশা করি ভগবানের কাছে যদি না বৃষ্টি হয় তাহলে দুর্গাপুজো নিশ্চয়ই ভালো হবে। তো গাইজ, বলতে বলতে আমরা স্টেশনে প্রায় কাছাকাছি চলে এলাম। আমরা এখন স্টেশনের ওপারে যাব। তো আমরা এখন এই খালপাড় দিয়ে চলছি, খালপাড় একটু ক্রস করলেই তারপরে স্টেশন। স্টেশনে আগে একটু বাজার পড়বে, বাজারটাও আপনাদের দেখাবো। দেখুন এইখানকার হচ্ছে বাজারটা খুব ভালো বসে এখানে। এইখানে দেখুন খুব বাজার, দু সাইডে দোকান আর দোকান, আর এই দিকটা একটু ক্রস করলেই তারপরে সামনে হচ্ছে স্টেশন রোড। এই যে রোড, স্টেশনে চলে এলাম। ট্রেনে যাচ্ছে, দেখুন প্রচুর ভিড় ভাড়। তো বলতে বলতে আমরা এখন স্টেশন এক নম্বর প্ল্যাটফর্ম দিয়ে হয়ে আমরা স্টেশনে বাজারে চলে এলাম। এটা হচ্ছে খুব বড় বাজার, এখানে কেনাকাটা করলে একটু সস্তায় পাওয়া যায়। আমরা যে সাইডে থাকি একটু ওই ধারে দু নম্বর, দু নম্বরটা একটু দাম বেশি থাকে জিনিসপত্রের। তো আমরা যেহেতু আমরা এখানে রোজ স্কুলে মেয়েকে ছাড়তে আসতে হয়, তাই আমরা কেনাকাটা করি এই জায়গাতে। তো এখানে দু নম্বরে বাজার খুব ভালো বসে এখানে। দু সাইডে মাছ বলো সবজি বলো সব বাজারে ভিড়ও থাকে খুব ভালো। তো দেখুন এই যে আমি বাজার থেকে হাঁটাহাঁটি করছি, এখন একটু পরে আমি মেয়েকে নিয়ে স্কুলে যাব। তো এই রোডটা হচ্ছে কামালগাজির সঙ্গে মিশেছে। এই রোডটাই সামনে বাম সাইডে হচ্ছে আমার মেয়ের স্কুল রয়েছে। তো এই রোডটা খুব মানে বাচ্চাদের একটু সতর্কভাবে নিয়ে যেতে হয়, কারণ রাস্তাঘাটে প্রচুর গাড়ি ঘোড়া চলাফেরা করে। তো এই তো এই হচ্ছে মেয়ের স্কুল, এটা হচ্ছে আমার মেয়ের স্কুলে। তো আমি ফাইনালি স্কুলের মধ্যে নিয়ে এলাম এইখানটায়। আমার মেয়েকে স্কুলে আজকে ছেড়ে দিয়ে আজকে এই করবো, এই যে তার মা স্কুলের বই বই দিয়ে দিচ্ছে, আমি স্কুলে দিয়ে ছেড়ে আমরা একটু খুব তাড়াতাড়ি এসেছি আজকে। তো আমরা কাজ ছিল বলে আমরা খুব তাড়াতাড়ি মেয়েকে নিয়ে এসেছি। অ্যাকচুয়ালি একটু সময়ও আছে স্কুলের জন্য, তাই আমরা এখানে একটু তাড়াতাড়ি চলে এসেছি মেয়েকে ছেড়ে দিয়ে আমরা বাজার।
ব্যাগে রেখে দিই, স্কুলে ওটা নিয়ে যেতে নেই, বকবে কিন্তু। দে ওটা দে, তুই দে,
<laughs>
যা।
বাই।
বেরোলে আমি আঙুর কিনে দেবো, যা।
তো ফাইনালি আমরা এখন মাছের মার্কেটেও চলে এলাম। এখান থেকে মাছ কেনাকাটা করবো, সবজি বাজার করবো, তারপরে বাড়ি ফিরবো। তো আজকে ব্লগটা এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট কোনো ব্লগে। আপনাদের ব্লগটা কেমন লেগেছে লাইক কমেন্ট করতে শেয়ার করতে ভুলবেন না। দেখুন এটা ইলিশ মাছের বাজার পুরো বসে রয়েছে। Bye bye.